প্রতি বছরের মতো এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ইস্পাহানি চ্যানেল আই সুরের ধারা বর্ষবরণ ১৪৩২। এবারের আয়োজনে সহযোগিতা করছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এই আয়োজনকে ঘিরে রাজধানীর লালমাটিয়ায় জোর প্রস্তুতি ও মহড়ার আয়োজন করা হয়েছে। সুলতানা হিমু রিপোর্ট।
বাংলা নতুন বছর বরণে প্রতি বছর চ্যানেল আই সুরের ধারার আয়োজন বাঙালির বর্ষবরণে ভিন্ন মাত্রা যুক্ত করে। এরই ধারাবাহিকতায় এবারও রবীন্দ্র সরোবরে হচ্ছে ইস্পাহানি চ্যানেল আই সুরের ধারা বর্ষবরণ ১৪৩২। আয়োজকরা জানান, ১৩ এপ্রিল সন্ধ্যা ৬:৩০ থেকে রাত ৯টা পর্যন্ত চৈত্র সংক্রান্তি ১৪৩১ উদযাপন করা হবে। ১৪ এপ্রিল সকাল ৬টায় শুরু হবে বর্ষবরণের আয়োজন, চলবে সকাল ৯টা পর্যন্ত। আর এই আয়োজনকে পরিপূর্ণভাবে পরিবেশন করতে প্রস্তুত শিল্পীরা। প্রস্তুতি ও মহড়ার আয়োজন করা হয় রাজধানীর লালমাটিয়ায়।
আমাদের বাংলাদেশের প্রথিতযশা শিল্পী যারা, তারাও আমাদের একক সঙ্গীত পরিবেশন করবেন। আর এবার যেটি উল্লেখযোগ্য দিক সেটা হচ্ছে ভিন্ন জাতি গোষ্ঠী আমাদের সাথে এবার পারফর্ম করছে। তারা হচ্ছে রাঙামাটি থেকে আসছেন আমাদের সাথে। আমরা মনে করছি এবারের আয়োজনটি আমাদের আরো অনেক আকর্ষণীয় কিছু আমরা করতে চাচ্ছি। জনসমাগমের কথা চিন্তা করে ওখানে করছি।
চৈত্র সংক্রান্তি ও বর্ষবরণ অনুষ্ঠানে সুরে ধারা শিল্পীদের পরিবেশনার পাশাপাশি ভিন্ন জাতি গোষ্ঠীর শিল্পীরাও সঙ্গীত পরিবেশন করবেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সহযোগিতায় এবারের আয়োজন সরাসরি সম্প্রচার করবে Channel I. Sultana Himu, Channel I, Dhaka.